প্রথমে দেখাবো হাইড্রোজেন ফ্লোরাইড, পরে আমরা দেখাবো হচ্ছে হাইড্রোজেন ক্লোরাইড। এই দুইটি হচ্ছে পোলার প্রকৃতির হয় কেন? তাহলে প্রথমে আমরা দেখাচ্ছি হাইড্রোজেন ফ্লোরাইড, পরে দেখাচ্ছি হাইড্রোজেন কি, হ্যাঁ, এই ফ্লোরাইড এবং হাইড্রোজেন ক্লোরাইড এরা পোলার প্রকৃতির হয়ে থাকে কেন? আমরা যদি দেখি যৌগ দুটি, এটাও হচ্ছে অধাতু, এটিও অধাতু, তার মানে সমযোজী যৌগ। এই হাইড্রোজেনও অধাতু, ক্লোরিনও কি, তার মানে কি যৌগ? তা সমযোজী যৌগ তো অপোলার প্রকৃতির হয়, তাই না? তাহলে এদেরকে প্রশ্নে আবার দেয়া থাকে কেন, এরা অপোলার প্রকৃতির না হয়ে কি হয় কেন, পোলার প্রকৃতির হয় কেন? তাই কথা না? তো দেখো এক্ষেত্রে পানির যে ঘটনাটা ঘটেছিল সেই সেম ঘটনা ঘটে। তাহলে আমরা ওইভাবেই বর্ণনা করব। তাহলে আমরা আগে পানিতে যেমন বলেছিলাম যে কার কয়টি পরমাণু নিয়ে গঠিত সেটি বলে দেব, তারপরে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধনে কি থাকে, আবদ্ধ থাকে সেটিও বলবো। তাহলে এখন সমযোজী বন্ধনে আবদ্ধ থাকা মানে ইলেকট্রন কি করে, শেয়ার করে। তাহলে আমরা একটু দেখাই, দেখো এইটা হচ্ছে হাইড্রোজেন, এইটা হচ্ছে আমাদের ফ্লোরিন। তাহলে যখন তারা বন্ধন গঠন করেছিল, যখন তারা কি করেছিল, বন্ধন গঠন করেছিল, এই বন্ধন গঠন করার সময় এই যে এখানে হাইড্রোজেন একটি ইলেকট্রন দিয়েছে, ফ্লোরিন আরেকটি ইলেকট্রন দিয়েছে। তাহলে একটি হাইড্রোজেন ইলেকট্রন দিয়েছে, আরেকটি কে দিয়েছে, ফ্লোরিন দিয়েছে। বুঝছো কি কথা? এই হাইড্রোজেন এবং ফ্লোরিন যে ইলেকট্রন দিয়েছিল সেইটা দিয়ে একটা সমযোজী বন্ধন হয়েছে, যাকে আমরা রেখা চিহ্ন দ্বারা প্রকাশ করি। কি চিহ্ন দ্বারা? এখন কথা হচ্ছে এই ইলেকট্রনগুলো যখন শেয়ার করে, শেয়ার করার পর ওই যে তড়িৎ ঋণাত্মকতার মান অনুযায়ী আবার উভয় পরমাণু ইলেকট্রনগুলোকে নিজের দিকে কি করে, আকর্ষণ করে, তাই করে না? তাহলে এখন দেখো তো এই হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? তাহলে এর তড়িৎ ঋণাত্মকতার মান 2.1, আর এটার তড়িৎ ঋণাত্মকতার মান কত? একদম 4 আমরা বলে থাকি। কত বলে থাকি? 4। তাহলে ফ্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান কত? 4.0। 4 পয়েন্ট কত? 0। বুঝছো কি কথা? তাহলে এখন দেখো তো কোথায় 2.1 আর কোথায় কত? তাহলে ইলেকট্রনগুলোকে কে বেশি আকর্ষণ করবে? তাহলে ফ্লোরিন বেশি কি করবে? আকর্ষণ করবে। ঠিক আছে কি? তাহলে ফ্লোরিন যদি বেশি আকর্ষণ করে তাহলে ইলেকট্রনগুলো কোন দিকে যাবে? তাহলে এই ইলেকট্রনগুলো অবশ্যই ফ্লোরিনের দিকে সামান্য পরিমাণ কি যাবে, সরে যাবে। তাহলে ফ্লোরিন আংশিক কি হবে? তাহলে এই জন্য ফ্লোরিন হয় আংশিক ঋণাত্মক। তাহলে ইলেকট্রনগুলো ঋণাত্মক কিছু যদি ওইদিকে সরে যায় তাহলে এটা অবশ্যই ধনাত্মক হয়ে যাবে, এই জন্য এটি কি হয়ে যায়, আংশিক ধনাত্মক হয়। তো দেখো এ কারণেই হাইড্রোজেন ফ্লোরাইডে সামান্য হলেও ও আংশিক ধনাত্মক এবং আংশিক ঋণাত্মক প্রান্তের কি হয়ে যায়, সৃষ্টি হয়ে যায়। আর যদি এরকম প্রান্ত সৃষ্টি হয়েই যায় তখন তাকে তো আমরা কি বলবো, পোলার বলবো। ঠিক আছে কি? তাই হাইড্রোজেন ফ্লোরাইড কি হওয়া সত্ত্বেও সমযোজী হওয়া সত্ত্বেও কি প্রকৃতির? বা এটিকে পোলার যৌগ বলা হয়। কি যৌগ বলা হয়? পোলার যৌগ বলা হয়। বুঝছেন কথা? সমস্যা আছে? তাহলে আমি আরেকবার বলি। প্রশ্নের জন্য আমরা বলছি হাইড্রোজেন এবং ফ্লোরিন, তারা অর্থাৎ একটি হাইড্রোজেন এবং একটি ফ্লোরিন পরমাণুর সমন্বয়ে কে গঠিত? এখানে হাইড্রোজেন এবং ফ্লোরিন ইলেকট্রন কিসের মাধ্যমে, কোন বন্ধনে আবদ্ধ থাকে? কিন্তু এবার কি হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কত আর ফ্লোরিনের, অর্থাৎ হাইড্রোজেন অপেক্ষা কার তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হয়? সমযোজী বন্ধনে ব্যবহৃত ইলেকট্রনগুলো সামান্য কোন দিকে সরে যায়? ফলে ফ্লোরিন আংশিক ঋণাত্মক আর হাইড্রোজেন আংশিক কি আয়নে কি হয়? পরিণত হয়। ঠিক আছে, ফলে হাইড্রোজেন ফ্লোরাইডে ঋণাত্মক এবং ধনাত্মক প্রান্তের কি হয়? সৃষ্টি হয়। এখন বলে দাও, এরূপ যে সকল সমযোজী যৌগে ধনাত্মক ও ঋণাত্মক প্রান্তের কি হয়, তাদেরকে কি যৌগ বলা হয়? তার মানে এই হাইড্রোজেন ফ্লোরাইড একটি পোলার সমযোজী যৌগ। বুঝছেন কি? চাইলে আপনি চিত্র এটা দিতে পারেন। এরকম কার ঋণাত্মকতা কত সেটি আপনার এখানে বলে দেওয়ার দরকার নাই, আপনি তো বর্ণনায় দেবেনই। ঠিক আছে কি কথা? হাইড্রোজেন ক্লোরাইড, আবার হাইড্রোজেন ক্লোরাইডও হাইড্রোজেন এবং কার সমন্বয়ে গঠিত? এরাও তাহলে ইলেকট্রন কি করে, কি বন্ধনে আবদ্ধ আছে? তাহলে সুখে শান্তিতেই ছিল, এই জায়গাতে এসে তোর ঋণাত্মকতাটা ঝামেলা করে দিল, তাই না? কিন্তু তাহলে কি হচ্ছে? কিন্তু এই হাইড্রোজেন এবং ক্লোরিন, ও বলতেছিল যে এরকম রেখা চিহ্নের ওপরে অথবা নিচে ইলেকট্রন দেওয়ার কথা, এভাবে দিলেও হবে, কোনো সমস্যা নেই। ঠিক আছে কি? তাহলে এই সমযোজী বন্ধনে যে ব্যবহৃত ইলেকট্রন দুটি আছে, এই দুটি এখন কোন দিকে যাবে এই সিদ্ধান্ত কে দেয়? তড়িৎ ঋণাত্মকতা। এই তড়িৎ ঋণাত্মকতার মান কত? 2.1। এটার কত? 3.0। 3 পয়েন্ট কত? 0। তাহলে এখন বলো তো কোনটা তড়িৎ ঋণাত্মকতার মান বেশি? তাহলে ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান কি বেশি। এ কারণে এই সমযোজী বন্ধনে ব্যবহৃত ইলেকট্রনগুলো সামান্য কোন দিকে সরে যায়? তাহলে ক্লোরিন আংশিক কি হবে? ঋণাত্মক। আর হাইড্রোজেন কি? আংশিক ধনাত্মক। বুঝছেন কি? ফলে এখানে অবশ্যই ধনাত্মক কিসের সৃষ্টি হলো? ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হলো। তাই হাইড্রোজেন ক্লোরাইড কি হওয়া সত্ত্বেও কি প্রকৃতির? পোলার প্রকৃতির। এটি তো আগেরটার মতোই, আগেরটার মতোই না? কন তো দেখি, নাফিস সারিয়ান নাফিস,
হাইড্রোজেন ক্লোরাইড সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও এটি পোলার প্রকৃতির। একটি হাইড্রোজেন পরমাণু একটি ক্লোরিন পরমাণু নিয়ে হাইড্রোজেন ক্লোরাইড গঠিত। এর হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান 2.1 এবং ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান 3.0। ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হয় এই সমযোজী বন্ধনে ব্যবহৃত ইলেকট্রনগুলো সামান্য ক্লোরিনের দিকে ধাবিত হয়, ফলে ক্লোরিন আংশিক ঋণাত্মক ও হাইড্রোজেন আংশিক ধনাত্মক আয়নে পরিণত হয়। এ কারণে এদের ধনাত্মক ও ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হয়। ফলে হাইড্রোজেন ক্লোরাইড সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও পোলার।
সমযোজী যৌগ সত্ত্বেও কি প্রকৃতির? পোলার। গুড প্রশ্ন। এবারের প্রশ্ন, তাহলে কে পোলার প্রকৃতির হবে, কে পোলার প্রকৃতির হবে না সেটি নির্ভর করবে কার ওপর? যদি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য বেশি হয়, পার্থক্য কি হয়? বিশেষ করে যদি ওয়ান অপেক্ষা বেশি হয়, ঠিক আছে কি, তখন আমরা দেখতে পাবো যে ইলেকট্রনগুলো কোনো একদিকে যার বেশি হবে সেদিকে সরে যাবে, ঠিক আছে কি। আর যদি কম হয় তাহলে তার দিকে সরে যাবে না। যার কম হবে সে হবে ধনাত্মক আংশিক, আর যার বেশি হবে সে হবে কি? ঋণাত্মক আংশিক। ফলে সমযোজী হওয়া সত্ত্বেও সেখানে আমরা কি দেখতে পাবো? প্রান্ত দেখতে পাবো।